নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি ডিম ভাপা কীভাবে বানিয়েছি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। আর রেসিপিটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। তো চলুন কীভাবে বানাচ্ছি বলে দিই। প্রথমে ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে এটার খোসা পুরো ছাড়িয়ে নিয়ে আমি এটা মাঝখান দিয়ে কেটে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা গোটাও রান্না করতে পারেন। তারপরে কিছু মশলা নেব। প্রথমে নেব সাদা সর্ষে, কালো সর্ষে, নেব 6-7টা কাজু বাদাম, নেব 4-5টা কাঁচা লঙ্কা, আর দেব নুন, আর দেবো চাল মগজ। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। তো প্রথমে শুকনো বেটে নিয়ে তারপরে আমি এটাকে জল দিয়ে পেস্ট করে নেবো। একটা কড়াইতে তেল দিয়ে রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তো এরপর টিফিন বাটির মধ্যে আমি যে ভাজা পেঁয়াজ আর রসুনটা আমি এর মধ্যে দেবো, আর দেবো টক দই। তারপরে টক দইটা দেওয়ার পর আমি যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে কাজু বাদামের, সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর নুন আপনারা চাইলে একটু দিতে পারেন, আমি দিয়েছি, একটু স্কিপ করে গেছে। আর দিয়েছি কাঁচা সর্ষের তেল। ভালো করে এই মশলাটাকে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি যে ডিমগুলো করেছি সেই ডিমগুলো এর উপর আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে এবার আমি ঢাকনা বন্ধ করে এটা আমি ভাপাতে দেবো। একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটা স্ট্যান্ড বসিয়ে এই টিফিন বাটিটা বসিয়ে 20 মিনিট মতন ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিম ভাপা। আর যখন আপনার টিফিন বক্সের মধ্যে এই ডিমগুলো দেবেন, ওপর থেকে একটু অবশ্যই কাঁচা সর্ষের তেল আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি যেমন 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমার ঘরে ঝালটা একটু বেশিই খায়। তো ঢাকনা বন্ধ করে এটা আমি এটা কড়াইয়ের মধ্যে স্টিম দিয়ে দিচ্ছি। তো স্টিম দেওয়ার পর 20 মিনিট পরে ঢাকনা তুলে আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আসলে এই ডিম ভাপাটা আমার যে হাজব্যান্ড সে কখনোই খায়নি, তাকে দিয়েছি, তার খুবই ভালো লেগেছে। আর রিয়াকশানও আপনারা দেখবেন, সত্যি খেতে এত অপূর্ব হয়, না খেলে আপনারা বুঝতে পারবেন না। একবার অন্তত বানিয়ে খাবেন, এই অনুরোধ আপনাদেরকে করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো রেসিপির মাঝখানে। তার মাঝে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।